নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বাগধারার তৃতীয় পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। কয়েকটি বাগধারা আজকের আমাদের মূল আলোচ্য বিষয়বস্তু। এর আগে বাগধারার প্রথম এবং দ্বিতীয় পর্ব আলোচনা করা হয়ে গেছে। তো যারা এই পর্বে প্রথম কিংবা কোনো কারণে আগের এই দুটি পর্ব দেখতে পারোনি, তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা এই দুটি পর্ব অবশ্যই দেখে নিও, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও শেষে অবশ্যই দিয়ে দেবো, যার থেকে সরাসরি তোমরা ভিডিও দুটি দেখে নিতে পারবে। প্রথম এবং দ্বিতীয় পর্ব মিলে আমরা মোট দশটি বাগধারা, তার প্রকৃত অর্থ এবং এই দশটি বাগধারার বাক্যে প্রয়োগ আলোচনা করে এসেছি। তাই আমরা এই পর্বে এগারো নম্বর থেকে আমাদের আলোচনা শুরু করব। এখানেও আমরা একইভাবে আমাদের আলোচনা করব, অর্থাৎ প্রথমে থাকবে বাগধারা, তারপর থাকবে গ্রিন কালারের ব্র্যাকেটের মধ্যে তার প্রকৃত অর্থ এবং তারপর থাকবে ব্লু কালার দিয়ে ওই বাগধারাটি একটি বাক্যে প্রয়োগ। তো লক্ষ্য করো, এগারো নম্বর বাগধারায় রয়েছে কেঁচো খুঁড়তে কেউটে। আবার অনেক সময় পরীক্ষায় এভাবেও আসে যে কেঁচো খুঁড়তে সাপ বেরোনো, এই দুটি কিন্তু একটি বাগধারা, এই দুটির অর্থ একই। তো যেটাই পড়ুক এটার অর্থ এবং বাক্য রচনা একইভাবে হবে। কেঁচো খুঁড়তে কেউটে বা কেঁচো খুঁড়তে সাপ বেরোনো, এর প্রকৃত অর্থ হলো সামান্য বিষয় খোঁজ করতে গিয়ে গুরুতর বিষয় আবিষ্কার, অর্থাৎ ছোট বিষয়ে ধারণা করতে গিয়ে যখন বড় কোনো বিষয় বেরিয়ে আসে তখন এই বাগধারাটি ব্যবহার করা হয় যে কেঁচো খুঁড়তে কেউটে বা কেঁচো খুঁড়তে সাপ বেরোনো। এরপর চলো এর বাক্যে প্রয়োগটি দেখে নিই। কেঁচো খুঁড়তে কেউটের ভয়ে বা সাপ বেরোনোর ভয়ে বড়বাবু হিসাবপত্র নিয়ে আর বেশি ঘাটাঘাটি করলেন না। যদি আসে কেঁচো খুঁড়তে কেউটে, তাহলে তোমরা বাক্য রচনাটা এভাবে করবে যে কেঁচো খুঁড়তে কেউটের ভয়ে বড়বাবু হিসাবপত্র আর বেশি ঘাটাঘাটি করলেন না। কিংবা ধরো এলো কেঁচো খুঁড়তে সাপ বেরোনো, তখন তোমরা এভাবে লিখবে যে কেঁচো খুঁড়তে সাপ বেরোনোর ভয়ে বড়বাবু হিসাবপত্র নিয়ে আর বেশি ঘাটাঘাটি করলেন না। তো এরপর চলে এসো বারো নম্বর বাগধারায়। এখানে রয়েছে খাল কেটে কুমির আনা। এর প্রকৃত অর্থ হলো নিজেই নিজের বিপদ ডেকে আনা, অর্থাৎ তোমার বিপদ হচ্ছে না কিন্তু তোমার নিজের ভুলে কোনো বিপদ যদি আসন্ন হয় তখন এই বাগধারাটি ব্যবহার করা হয় যে খাল কেটে কুমির আনা। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, আমরা বিদেশি সরকারের কাছে মাথা বিকিয়ে খাল কেটে কুমির আনতে চাই না। এরপর আমরা দেখে নেব তেরো নম্বর বাগধারায়। এখানে রয়েছে ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া। এর প্রকৃত অর্থ হলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়ে কিছু করা, অর্থাৎ তোমার উপরে যে আছে তোমার বসকে না জানিয়ে ডাইরেক্ট উপরে তার বসকে জানানো, তখন এই বাগধারাটি ব্যবহার করা হয় যে ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া। এর বাক্যে প্রয়োগটি দেখে নাও, ম্যানেজারকে না জানিয়ে সরাসরি মালিকের কাছে আবেদন করায় ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়ার জন্য সন্তোষের চাকরি যাওয়ার উপক্রম হলো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই বাকি বাগধারাগুলো দেখে নিতে।
লক্ষ্য করো চোদ্দ নম্বর বাগধারায় রয়েছে ঘোড়ার ঘাস কাটা। এর প্রকৃত অর্থ হলো অহেতুক সময় নষ্ট, বা তোমরা লিখতে পারো অযথা সময় নষ্ট। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, এখানে সারাদিন কি করতে এসেছো, কাজ করতে না ঘোড়ার ঘাস কাটতে? অর্থাৎ তুমি যদি অযথা বা অহেতুক সময় নষ্ট করো তখন এই বাগধারাটি ব্যবহার করা হয় যে তুমি ঘোড়ার ঘাস কাটছো। এরপর চলে এসো পনেরো নম্বর বাগধারায়। এখানে রয়েছে চোখে চোখে রাখা। এর প্রকৃত অর্থ হলো সতর্ক দৃষ্টি রাখা। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, ছেলেটাকে চোখে চোখে রেখো, ওর হাতটার স্বভাব আছে। হাতটান এর অর্থ হলো চুরির অভ্যাস। এটি আমি ব্র্যাকেটের মধ্যে লিখেছি। কারো যদি চুরির অভ্যাস থাকে তখন বলা হয় তার হাতটান স্বভাব আছে। অর্থাৎ কারোর ওপরে সতর্ক দৃষ্টি রাখলে বা কারোর ওপর বেশি নজর রাখলে তখন এই বাগধারাটি ব্যবহার করা হয় যে চোখে চোখে রাখা। এরপর চলে এসো ষোলো নম্বর বাগধারা। এখানে রয়েছে চোখে সরষে ফুল দেখা। এর প্রকৃত অর্থ হলো হতবুদ্ধি হয়ে পড়া বা দিশেহারা হয়ে পড়া। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, প্রশ্নপত্রে একটাও জানা অঙ্ক নেই দেখে চোখে সরষে ফুল দেখতে লাগলাম। অর্থাৎ যখন আমরা হতবুদ্ধি হয়ে পড়ি বা দিশেহারা হয়ে পড়ি বা কোনো কিছু খুঁজে না পাই তখন আমরা বলি এই বাগধারাটি যে চোখে সরষে ফুল দেখছে। ঠিক আছে, তো চলো এরপর আমরা এর পরের বাগধারাটি দেখে নিই। সতেরো নম্বর রয়েছে ছড়ি ঘোরানো। এর প্রকৃত অর্থ হলো অযোগ্য লোকের মাতব্বরি। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, কর্তামশাই বাড়িতে না থাকায় চাকর গণেশ সংসারের উপর ছড়ি ঘোরাচ্ছে। অর্থাৎ অযোগ্য কোনো লোক যখন মাতব্বরি করে, বা তোমরা বলতে পারো যে লোক যোগ্য নয় সে যখন সব বিষয়ে নাক গলায়, তখন আমরা এই বাগধারাটি ব্যবহার করে থাকি ছড়ি ঘোরানো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই, বাকি বাগধারাগুলো দেখে নিই। লক্ষ্য করো আঠারো নম্বর বাগধারায় রয়েছে টনক নড়া। এর প্রকৃত অর্থ হলো জ্ঞানোদয় হওয়া, বা তোমরা এভাবেও লিখতে পারো জ্ঞানের উদয় হওয়া। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, পরীক্ষায় ফেল করে অশোকের টনক নড়েছে। অর্থাৎ পরীক্ষায় ফেল করার পর অশোকের টনক নড়েছে, অর্থাৎ জ্ঞানের উদয় হয়েছে। এরপর আমরা দেখে নেব উনিশ নম্বর বাগধারা। এখানে রয়েছে ঠেকা দেওয়া। এর প্রকৃত অর্থ হলো জোড়াতালি দিয়ে কোনো রকমের কাজ চালানো। এটিকে আমি এভাবে বাক্যে প্রয়োগ করেছি যে নবম শ্রেণীতে ইতিহাসের শিক্ষক দিয়ে ইংরেজি ক্লাস ঠেকা দেওয়া হচ্ছে। এটি প্রায় প্রত্যেক স্কুলেই করা হয় যে যে টিচার থাকে না তার জায়গায় অন্য কোনো টিচারকে পাঠিয়ে দেওয়া হয় ক্লাসটি নিতে। তখন তোমরা দেখতে পাবে যে ইতিহাসের টিচার ইংরেজি ক্লাস নিচ্ছে, আবার উল্টোটাও হয়, ইংরেজি স্যার ইতিহাসের ক্লাস নিচ্ছে, আবার সুযোগে সে ভূগোলেরও ক্লাস নিচ্ছে, আবার অঙ্কেরও ক্লাস নিচ্ছে। যদি সেই অঙ্কের ক্লাসটি অর্থাৎ নিচু শ্রেণীর হয়, ফাইভ সিক্স এর পর্যন্ত তো নিয়েই নেয় টিচাররা। এটা কিন্তু হয়ে থাকে, তোমরাও লক্ষ্য করেছো। এটাকেই বলা হয় ঠেকা দেওয়া, যাকে আমরা বলে থাকি সাধারণ ভাষা জুগাড়, মানে কোনো রকমে কাজ চালিয়ে নেওয়া, সেটি হলো বাগধারায় ঠেকা দেওয়া। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে আসবো কুড়ি নম্বর বাগধারায়। এখানে রয়েছে ঠেকায় পড়া। এর প্রকৃত অর্থ হলো সংকটে বা বিপদে পড়া।
এর বাক্যে প্রয়োগটি দেখো যে ঠেকায় পড়ে হাত পাততে হয়েছে, তোমায় দুঃখের কথা আর কি বলবো। অর্থাৎ বিপদে পড়ে আমি তার কাছে হাত পেতেছি, তোমায় দুঃখের কথা আর কি বলবো, এভাবে পরিচয় দেওয়া হয়। অর্থাৎ যখন কোনো বিপদে কিংবা আমরা সংকটে পড়ি তখন সেটিকেই বাগধারায় বলা হয় ঠেকায় পড়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ তবে এ পর্যন্তই থাক। বাড়িতে তোমরা প্রচুর প্রচুর প্র্যাকটিস করো, আর যদি এ বিষয়ে তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে বা ডাউট থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তবে দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ে আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো। টাটা।